আসসালামু আলাইকুম দর্শক, এটা একটা সবেদা গাছ, বুঝছেন? সবেদা গাছগুলো আমরা সাধারণত উঁচু জমিতে রোপণ করব, ঠিক আছে? সবাই দেখা যায় যে নিচু জমি উঁচু জমি সব মিলিয়ে ঝিলিয়ে রোপণ করে, ঠিক আছে? কিন্তু আমরা এটা উঁচু জমিতে রোপণ করব। দেখেন একটা সবেদা গাছ, আমি মাত্র 2 বছর বয়স হয়েছে, অনেক সুন্দর এবং ঝোপালো, অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে? শুধুমাত্র উঁচু জমিতে রোপণ করতে হবে। আর গাছটা রোপণ করার সময় অন্ততপক্ষে দেখতে হবে যে এই গাছটা আসলে কোন দিকে আছে, ঠিক আছে? এটা আমরা সাধারণত রোপণ করার সময় দেখব যে এটা পূর্ব দিক মানে দক্ষিণ দিকে মানে গোড়াটা দেবেন, আর উত্তর দিকে একটু হেলাই দিবেন গাছটা, তাহলে গাছটার গ্রোথটা অনেক সুন্দর হইবে, কোয়ালিটিটা অনেক সুন্দর হইবে। এবং দেখেন এটার সবেদা আসছে অলরেডি, ঠিক আছে? এই যে এখানে একটা ডালে উপরে একটু উপরে সবেদা আছে, আমরা তো দেখাইতে পারতেছি না, কষ্ট হইতেছে, দেখানোর চেষ্টা করতেছি। জাস্ট এখানে ছোট গুটি আছে। এই যে এই দেখেন, এই একটা সবেদা আছে, ওই যে এই এখানে দেখা যায়, ঠিক আছে? এই তো এরকম আপনারা রোপণ করার সময় অন্ততপক্ষে এটা খেয়াল করবেন যে কোন দিকে আমরা গাছটা লাগাচ্ছি আর কীরকম লাগাচ্ছি, ঠিক আছে? সেটা দেখা বুঝে তারপর লাগাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন।